सुल्तान करबला को हमारा सलाम हो, सुल्तान करबला को हमारा सलाम, जनान मुस्तफा को हमारा सलाम। সালাতুনিয়া। হুসাইন নাম থারে জখম চুর চুর, মজলুম বেখতা হো, মজলুম বেখতা হো हमारा सलाम, सुल्तान करबला को हमारा सलाम। সালাতুনিয়া। দশ হাজার এজিদ ঘিরে ফেললেন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এই টাইমের মধ্যে সেনাপ্রধান ছিলেন হুর বিন এজিদ। ও আওলাদ রসুল, আপনি কেন এসেছেন? আমি আপনাকে ভালোবাসি। সেনাপ্রধান বলতেছেন, দশ হাজার এজিদ বাহিনী, আমি আপনাকে ভালোবাসি, আপনি কেন কারবালাতে এসেছেন? আপনার স্বাস্থ্য ভাই মুসলিম ইবনে আকিলকে শহীদ করে দিয়েছে, যার হাতে চল্লিশ হাজার মানুষ বায়াত হয়েছিল। মুসলিম ইবনে আকিলের দুইটা সন্তান, মোহাম্মদ ইব্রাহিমকে শহীদ করে দিয়েছেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু চোখের পানি ছেড়ে দিলেন, আরে কোন মুসিবতে এসে পড়ে গেলাম, দাওয়াত দিয়ে এনে এটা তো দেখতেছি গোলাটো হয়ে গেছে, সবাই বেঈমান হয়ে গেছে, এক একজন পালিয়ে গেল, বায়াতওয়ালা ব্যক্তি একজনও নাই, না একজনও নাই, সবাই চলে গেলেন। হুর বিন এজিদ বলতেছেন, এজিদের সেনাপ্রধান, ও আওলাদ রসুল ইমাম হোসাইন রাদিয়াল্লাহু, আমি আপনাকে ভালোবাসি, আপনি যেই মদিনার থেকে এসেছেন আবার সেই মদিনায় চলে যান, আমি আপনাকে সহযোগিতা করতেছি। সুবহানাল্লাহ, সুবহান, জোরে বলেন না। চলে গেলেন, সারা রাত হাঁটলেন, বরাবরে রয়ে গেলেন, সারা রাত হাঁটলেন বরাবরে, কোথাও যাওয়ার সুযোগ হয় নাই। শেষ পর্যায়ে আওলাদ রসুল ইমাম হোসেন রাদিয়াল্লাহু বলে আর কোথাও যাওয়ার প্রয়োজন নাই। হতে হতে নয় তারিখ চাঁদের, বলেন না চাঁদের। গভীর মনোযোগ দিয়ে কলমা কথা শুনেন, গভীর মনোযোগ। নয় তারিখ যখন হলো, এই এজিদ ফুরাত নদী ঘিরে ফেললেন, কারবালা ঘিরে ফেললেন। মোট মোট হলো বাইশ হাজার। বাইশ হাজার এজিদ বাহিনী, তিন হাজার ছিল মুফতি, সাত হাজারের উপরে ছিল হাফেজুল কোরআন। তিন হাজার, বলেন না তিন হাজার, সাত হাজারের উপর হাফেজুল। তাহলে শান ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন। এই গজলটা গেয়ে ওই আব্দুল খালেক শরীয়তপুরীর জিয়ের জামাই হাফেজ জোবাইর খুব ভাইরাল হয়েছে। কার সাফে পরে, কওমিদের সাফে পরে কালকে দেখতেছি লাইভে এসে ক্ষমা চাইতে লাগলো, এই গজলটা আমার ভুল হয়েছে। লাইভে এসে ক্ষমা চাইতে লাগলো, এই গজলটা আমি গেয়েছি, আমার কি হয়েছে? তাহলে এখনো এজিদ বাংলাদেশে আছে। ওই সাত হাজার এজিদের মধ্যে, সাত হাজার বাইশ হাজার এজিদের মধ্যে সাত হাজার উপরে ছিল হাফেজুল, হাফেজুল খাজা। তার মধ্যে এই আব্দুল খালেক শরীয়তপুরী জিএস জামাই কয়েকজন ধরতে পারবেন, মুহূর্তের মধ্যে রূপ পাল্টানো, ঠিক না? মুহূর্তের মধ্যে রূপ পাল্টাই ফেললেন। হুজুর আপনারা গালি দেন কেন? এখানে গালি দিয়েছি, গালি দিয়েছি? এত সুন্দর করে আওলাদ রসুলকে ভালোবেসে গজলটা গাইলি, দুনিয়ায় কবুল করেছে, সবাই ভালো কমন করেছে। তুমি কোন রানিং এজিদের সাবে ভরে আবার লাইভে এসে তুমি ক্ষমা চাইতে বাধ্য হলে? কিয়ামত পর্যন্ত রসুলের শানে, আওলাদ রসুলের শানে, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শানে, মা ফাতেমা রাদিয়াল্লাহুর শানে, ওলি আল্লাহর শানে, গৌস পাকের শানে, শাহিনশাহী সিরকুটের শানে, খাজা গরিবের জামানের শানে, গৌস ভান্ডারীর শানে, আমির জামানের শানে আমি গান গেয়ে ফেলেছি, প্রশংসা করে ফেলেছি। গোটা পৃথিবী যদি একত্র হয়ে বলে তোমার কথাগুলো উড্র করো, জবাই করে দেব, আমি জান দিতে প্রস্তুত, মগর কথা আমি উড্র করব না, করব না। এই জাহাঙ্গীর হুজুর।
তাইলে চল্লিশ হাজার মানুষ যে মুসলিম ইবনে আকিলের হাতে বায়াত গ্রহণ করলো, একটু যখন হুমকি দিলেন সব বায়াতের মানুষ কি হয়ে গেল? পালিয়ে। ঠিক তদরূপ আব্দুল খালেক শরীয়তপুরীর এজিয়ের জামাইও দেখতেছি আল কুফি লায়ুফি, ওই এজিদ বাহিনীর বাইশ হাজার হাফেজের মধ্যে এজিদের মধ্যে এও একজন পড়ে গেছে, ঠিক না? জোরে বলেন না। বিয়াদবি সুন্নিরা করে না, বিয়াদবি করে বাতেলেরা। আপনারা আজাহারি নিয়ে পাগল হয়ে গেছেন, আমার মানা নাই। আপনারা মিজানুর রহমান আজাহারি নিয়ে পাগল হয়ে গেছেন, উনার মিষ্টি মিষ্টি ভাষা মানা নাই, কিন্তু উনার আদবটা কি? হয়তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ঠেকাইতে ঠেকাইতে মদিনায় ছক্কা মারি দিলেন, এটা বিয়াদবি ন? এটা মদিনার রসুলের সাথে, একজন নবীর সাথে বিয়াদবি ন? কি আপনাদের কি আকল নাই? ইউনিভার্সিটিত কলেজে পড়তেছেন, এটা কি ভাষা? এটা কি ভাষা? হয়তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ঠেকাইতে ঠেকাইতে, মক্কায় ঠেকাইতে ঠেকাইতে মদিনায় গিয়ে কি মারি দিল? ছক্কা মারি দিল। একজন নবীর শানে কি ব্যবহার করলেন দেখেন। আপনারা তো জ্ঞানী ছেলে, একটু বিচার করেন। বাবা, ওই রাস্তা দিয়ে ওই মানুষটা যাচ্ছে দে, একজনে জিজ্ঞেস করতেছে, বাবা ওই রাস্তা দিয়ে যে একটা মানুষ যাচ্ছে উনি কে? হয়তো উনি আমার মায়ের জামাই। কথাটা ঠিক, কথাটা ঠিক, কিন্তু বেমানান। কথাটা ঠিক, কিন্তু একজনে জিজ্ঞেস করলো যার গুই দিবে কন? কত আন মা জামাই। কথান ঠিক, সুন্দর না? এটা সাধারণ মানুষের ব্যাপারে বলতেছি। রসুল পাককে যে বলে দিলে সিক্স প্যাক, এটা নবীর ব্যাপারে বেয়াদবি এবং ইমান চলে যাওয়ার সম্ভাবনা, ঠিক না? আমার রসুল পাক বলে দিলেন একজন ইনটেক মাকে শাদী করতে পারে নাই, বার্জিন মা খদিজাকে, মা খদিজার সামনে বিয়াদবি। তালাক খাওয়া একটা মহিলাকে চল্লিশ বছর চল্লিশ বছরের বৃদ্ধ বুড়ার জন্য বিশ্বনবী পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। এগুলো কি গালি দিয়েছি? এগুলো হলো বিয়াদবি। একজন নবীর শানে যদি এরকম বলে অটোমেটিক ইমান চলে, বলে না, অটোমেটিক ইমান চলে যায়। সোজা উত্তর।
বাইরের গুণ বিয়াদফি করেননি কেন? কমিটির ভাই এরা দুর্বল, আপনারা বাইরের গুলো সেভ করেন একটু। আদবের খুব অভাব, ব্যবহারে বংশের পরিচয়। ঠিক না বলে কমিটির ভাইদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা বাইরে যান। যদি ভালো না লাগে তাদেরকে বাড়িতে পাঠিয়ে দেন, আদবটা রক্ষা করেন মাহফিলের। তাইলে আসেন, এটা জাহাঙ্গীর হুজুর আলাদা হুজুর, সবার থেকে আলাদা, নো কম্প্রোমাইজ, নো ডিপ্রেশন। আমার খাসলতগুলো আলাদা, আমার চতুর্দিকে চোখ। আল্লাহ প্রত্যেককে বোঝা শোনার আমল করার তৌফিক দান করুক। তাইলে আসেন, আওলাদ রসুল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াকে যেই নিয়ামতগুলো দিয়ে গেলেন, কিয়ামত পর্যন্ত গোটা দুনিয়া জিকির করতে থাকবে। একটা মেসের দিয়াশালাই, এই আমার দিকে মনোযোগ, একটা ম্যাচের দিয়াশালাই, চলো দেরি, একটা ম্যাচের দিয়াশালাই একটা চেরাগ জ্বালিয়ে দিয়ে ম্যাচের কাঠিটা আস্তে আস্তে জ্বলে যায়, ঠিক না? ম্যাচের কাঠিটা আস্তে আস্তে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জান মোবারক কোরবানি দিয়ে কোটি কোটি ইমানের বাতি জ্বালিয়ে দিয়ে গুন্ডিয়ার দুনিয়ার মধ্যে চলে গেলেন। সালাম। মারহাবা। এই বুড়ো বুড়ো বাজাই দিয়েছ না, আহা, তোরা শুধু আসি না কালাদা, আসি না কালাদা, ঠিক না? ওই তো ঠিক কর, বাঁচি থাকো বোন ফুত, বাঁচি থাক। তারপরে ফোঁয়ার গাঁজা খাইলে ওদিককে না যাইলে কমই তোড়ো আড্ডি ভাঙ্গা আর ফর, তারপরে খবর পাওয়ার দে। স্লোগান দেন, বদরের যুদ্ধ জয় করে, হুনাইনের যুদ্ধ জয় করে দয়াল নবী নিজে স্লোগান দিয়েছেন। এখানে দেন, কিয়ামতের দিন আল্লাহকে দেখাইতে পারবেন। সুবহানাল্লাহ বলেন। বাংলাদেশের এজিদ আছে না? আর এক হুজুর চর্ম নাই, চর্ম নাই, ওরস আসলে বলে মানুষের বাঁশ লাগে না, ক্ষেতের কদু লাগে না, সব চুরি করে নিয়ে আসে। ওই দিন সময় টিভিতে একজনে বলতেছে, এক মহিলা কদু ওরসের টাইমে আমার বিলের সমস্ত কদু নিয়ে গেছে, বলিও যায় নাই, তো সেই জন্য আমি নাম দিয়েছি চর্ম নাই।
উনি বলতেছেন অনেক সুন্দর লাগতেছে। উনি বলতো আহা এজিদ রাতে একশো রাকাত নামাজ পড়তো। চরমোনাই বলতেছেন এজিদ রাতে একশো রাকাত নফল নামাজ পড়তো, আর চরমোনাই উজুর পানি নিয়ে দাঁড়িয়ে থাকতো। এজিদ একশো রাকাত নামাজ পড়তো, চরমোনাই উজুর পানি নিয়ে দাঁড়িয়ে থাকতো। এজিদের ছেলে বলতেছে, খোদা আমার আব্বা কোন অক্ত নামাজ পড়েছে আমার খেয়ালও নেই। এজিদের ছেলে বলতেছেন আমার আব্বা কোন টাইমে ঠিক টাইমে নামাজ পড়তেছে আমি নিজের ছেলের খেয়ালও নেই। হরদম মদ নিয়ে পড়ে থাকতো, মহিলা নিয়ে পড়ে থাকতো। আর বাংলাদেশের রানিং এজিদগুলো বলতেছে এজিদের কোনো দোষ নাই। আর একজন কুয়াকাটার হুজুর নারে রেসালত ইয়া রাসূলুল্লাহকে ফালতু স্লোগান বলেছেন, কিয়ামে রসুলের শানে কিয়াম করতেছি সেটা নিয়ে মস্করা করতেছেন। কারবালার সাথে এজিদের সাথে কোনো সম্পর্ক নাই। এজিদ জানি ভিতর বইনের জামাই লাগে। কত বড় বাটফার দেখেন। কার একজন বউ নিয়ে বলে সংসার করতেছে, দুইটা ছেলে প্রোডাকশন হয়েছে। এই সিটিং এ বলে কি, এই মিডিয়ার ভাই আগামীকাল ছাড়ে দিবি। ফরের স্ত্রী, এই ফরের স্ত্রী নিয়ে, ফরের স্ত্রী নিয়ে কুয়াকাটা মাইটেল, এ ফরের স্ত্রী নিয়ে এ কুয়াকাটা যে দীর্ঘ বছর সংসার করতেছে, এ ঘরে দুইটা ছেলে প্রোডাকশন হয়েছে। শিরোনাম হিসেবে রেখে দিবি যে নারায়ে রেসালতকে ফালতু স্লোগান বলেছে, দয়াল নবীকে সালাম দেয়া এটা মস্করা বলেছে। এইরকম বিয়াদবের সাথে সুন্নিদের সাথে ইসলামের সাথে কোনো সম্পর্ক, কোনো সম্পর্ক। আমরা একটু দাঁড়িয়ে দয়াল নবীকে সালাম দিয়ে বেদাত, আমরা একটা দয়াল নবীকে একটু দাঁড়িয়ে সালাম দিলে বেদাত, দয়াল নবীর নাম মোবারক শুনলে একটু চুমা দিলে কি বলে? অথচ যেই সালা চুমা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছেন, যে চুমা আদম আলাইহিস সালামে দিয়েছেন, সেই চুমা বেদাত হয়ে গেল, নবীকে সালাম দেওয়া বেদাত হয়ে গেল। আর তাদের এমন জিকির, আর।